Hello friends, good morning, welcome back to my new vlog. এখন আমরা খাবো কাঁঠালের রস আর মুড়ি। তো মা ও হচ্ছে জানো গল্প করছে, দেখো হাতটা তো লাগাবো না, তো এগুলো দিয়ে হচ্ছে আমি ঠাকুরের জামা বানাচ্ছি। এই দেখো এটা ঘাগরা বানিয়ে রেখেছি, এই দেখো এই নাইটিটা আমি এনেছিলাম বাজার থেকে, আর এই নাইটিটা এখানে সবার ভাগে ভাগে মা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। যেগুলো পেকেছে ওগুলো নিতে হবে, এটা তো পোকাই খেয়ে নিয়েছে, আর এটা দুটো করলে হবে, তুমি যে এত না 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 না। তো এখানে শরবত বানানো আমার একদম রেডি। তো দেখো মার এদিকে রান্না বান্না রেডি আছে। Hello friends, good morning, welcome back to my new vlog. আজকে ব্লগটা welcome করছি আমি জানু আর জানুর মামুকে দিয়ে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমরা খাবো কাঁঠালের রস আর মুড়ি। তো মা ওটারই অ্যারেঞ্জমেন্ট করছে, সবার ভাগে ভাগে হচ্ছে মুড়ি দিয়ে দিল আর কাঁঠালের রস হচ্ছে। জানু গল্প করছে, দেখো তার মামুর সাথে অনেক গল্প করছে। বাবা হু, দেখি মুখটা দেখাও, মুখটা দেখাও, তোমার সুন্দর সুন্দর মুখটা দেখাও। ঠিক আমি বানাচ্ছি হচ্ছে গোপালের জন্য জামা। আমি ওই দিন একটা নাইটি এনেছি, তো নাইটির হাতাগুলো হচ্ছে বাকি, মানে হাতাগুলো দেয় না, হাতা তো লাগাবো না, তো এগুলো দিয়ে হচ্ছে আমি ঠাকুরের জামা বানাচ্ছি। এই দেখো এটা ঘাগরা বানিয়ে রেখেছি, এই দেখো ঘাগরা বানিয়ে গোপালের, আমার দুটো গোপাল আছে, রাধা মাধব আছে, ওদের জন্য বানাচ্ছি, দেখি কটা বানাতে পারি। ঘাগরা বানিয়েছে, এবার দিতে একটা ফিতে দেবো, কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে দেখাবো। এই নাইটিটা আমি এনেছিলাম বাজার থেকে, আর এই নাইটিটা সবথেকে ভালো লেগেছে হচ্ছে গলাটা, দেখো গলাটা কি সুন্দর। এরকম আরেকটা নাইটি আছে, গলাটার জন্য এই নাইটিটা এনেছি। এই নাইটিটার হাতাগুলো দিয়ে বানাচ্ছি হচ্ছে লাড্ডু আর গোপুর জামা, আর নাইটিটা হচ্ছে এটা। এখানে সবার ভাগে ভাগে মা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, সবার ভাগে ভাগে হচ্ছে বেড়ে দেওয়া হয়েছে কাঁঠালের রস আর মুড়ি। যেহেতু এটা কাঁঠালের সিজন, খুবই কমন যে বেশিরভাগ দিন হচ্ছে কাঁঠালই খাওয়া হয়, আর কাঁঠালের রস আর মুড়ি খেতে আমাদের ফ্যামিলির সবার খুবই বেশি ভালো লাগে। তো চলো এখন আমরা ব্রেকফাস্টটা সুন্দর করে সেরে ফেলি। আজকে আরেকটা সুন্দর দিন তোমাদের সাথে শুরু করলাম। সেই কাঁঠালের রস খেয়ে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে ফ্রেশ হয়ে এসে দেখি জানু বেশ সুন্দর করে ঘুমোচ্ছে। তাই আমি চেষ্টা করছি তাকে না জাগিয়ে তার পাশে একটু শুয়ে শুয়ে নিজের মোবাইলে যে কাজগুলো আছে সেগুলো করার।
হয়তো পেরেছি, আবার হয়তো পারিও নি, কারণ অল্প একটু জাগনা হতে হতে সে একবার ঘুমিয়েও পড়েছে, কিন্তু তারপরে আবার উঠে পড়েছে। তোমরা ভিডিওটার মধ্যে দেখতে পারবে। আর দেখো এখন কিন্তু ওর চোখ খোলা, ও মুখটা উল্টা দিকে ঘুরিয়ে রেখেছে, তার জন্য আমি টের পাইনি। আমি ভেবেছি সে হয়তো ঘুমোচ্ছে, কিন্তু দেখো বাবু মশাইয়ের একদম চোখ বড় বড় করে খোলা, কিন্তু চোখে কিন্তু প্রচুর ঘুম। তার জন্য আমি খালি ক্যামেরাটা ধরে রেখেছি, কিছু বলছি না, কারণ কিছু বললেই সে কিন্তু উঠে যাবে। দেখো ও ক্যামেরার দিকে দেখছে ঠিকই, কিন্তু ঘুম। আস্তে আস্তে দেখবে চোখগুলো ঘুমের জন্য আস্তে আস্তে বন্ধ করবে। এই দেখো চোখগুলো কিন্তু জানুর আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে ওর ঘুম আছে। তার জন্য আমি কিন্তু এক ফোঁটাও কথা বলিনি তখন। জানো তো দিক দিয়ে ঘুমোচ্ছে আর উঠে যাচ্ছে, এরকম একটা হচ্ছে। আসলে ওর কান এত বেশি পাতলা যে অল্প একটু আওয়াজ হলেও সে উঠে যায়। আর এদিক দিয়ে আমি বানাবো হচ্ছে শরবত, তার জন্য দেখো বরফ হয়ে গেছে, জলটা রেখেছিলাম ফ্রিজে, পুরো হয়ে গেছে বরফ। তো থাক এটা গলুক, ততক্ষণ আমি নিয়ে। আমাদের এই গেটটার পিছনে একটা অনেক বড় লেবু গাছ আছে, চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এত বড় একটা লেবু গাছ। তো এখান থেকে নিয়ে নেব লেবু। অনেক লেবু ধরেছে, কিন্তু যেগুলো পেকেছে ওগুলো নিতে হবে। এটা তো পোকাই খেয়ে নিয়েছে, আর এটা পাকেও নি। দেখো এদিকে ওদিকেও আছে, এটা আমাদের বাড়ির ভিতরে চলে এসেছে। এই পুচকি একটা লেবু। তারপরে এটা মনে হয় রস হয়েছে এই লেবুটার। আরও আছে এদিকে এদিকে অনেক লেবু আছে, তো দেখি কোনটা পারি। আমি না একটা খুব সুন্দর মেশিন অর্ডার করেছিলাম মেশোর থেকে, ওটা হলো এটা, এটা হলো জুস করার মেশিন। তো এই যে শরবতের জন্য আমি তিনটে লেবু নিয়ে এসেছি, দেখো এই তিনটে লেবু এখন জুস করব। তো এটা না খুব ভালো জুস করার জন্য, জানো তো। লেবু অনেক সব রকম, দেখো আগে জুসও করা হয়েছে, সব রকম ফ্রুট জুস করা যায়। এখানে আমি লেবু জুস করব। তো এটাকে এভাবে বসিয়ে তারপরে জাস্ট লেবুগুলোকে কেটে ঘুরিয়ে দিলে জুসটা পড়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখাবো। আর এটা কিসের জন্য বলো তো, এখানে না অন্য অন্য ফ্রুটসও, যেমন আনার বা আরও অন্য অন্য ফ্রুটস সব কিছু কিন্তু এখানে জুস করা যায়। তখন এটাকে আমি লেবুগুলো জুস বানাবো। এই ভিডিওটা ছিল আজ দিনের বেলা, প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, প্রচণ্ড গরম ছিল। আর এখন যখন রাত্রিবেলা আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওয়েদারের কি খেল বলো তো। চলো আজকে যেহেতু দিনের বেলা প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছিল, তাই প্রচণ্ড গরমও পড়েছিল। আর গরমের মধ্যে সবারই ইচ্ছে করে যে একটু ঠান্ডা জিনিস খেতে, তাই ঘরে খুঁজে পেলাম যে একটু লেবুই শরবতই বানাই, গাছেরই লেবু, আর তাছাড়া ফ্রিজের মধ্যে ঠান্ডা জল ছিল, তো ওটা দিয়ে টপ করে একটু শরবত বানিয়ে নিলাম। না না, টপ করে বললে ভুলই হবে কিন্তু, কারণ এই তো জানু মাঝখানে আবার উঠে পড়েছে। আর জানুর একটা নতুন স্বভাব হয়েছে, জানি না ওটাকে ভালো বলবো না খারাপ বলবো, একবার যদি ও কান্না শুরু করে তাহলে কারো কাছে থামতেই চায় না। তো ও আমার কাছে এসেই কান্নাটা থামবে ও, নালে অন্য কেউ নিলে তার কাছে কান্না আর ও পার্মানেন্টলি থামে না, হয়তো কিছুক্ষণের জন্য চুপ করে আবার কেঁদে ওঠে। তো জানি না এই স্বভাবটাকে ভালো বলবো না খারাপ বলবো। যখন ফ্রি থাকি তখন তো মনে হয় যে ভালোই, কিন্তু যখন ব্যস্ত থাকি তখন লাগে যে একবারে কাজটা সেরে তারপরেই নিই। আজকে শরবত বানাতে বানাতে জানু উঠে পড়লো, তারপর শরবতটাকে রেখে আগে জানুকেই কান্না থামালাম, তারপর ওকে খাইয়ে তারপরে আবার বানালাম।
তো এখানে শরবত বানানো আমার একদম রেডি। দেখো আজকে না আমি হাঁড়িতে শরবত বানিয়েছি, জানি না কি ইচ্ছে হলো যে হাঁড়িতে বানাবো, তো হাঁড়িতে শরবত বানিয়েছি। এখন ছেঁকে নেব। আর এই দেখো এতগুলো লেবু লেগেছে, মার জন্য অলরেডি এখানটা বেড়ে দিয়েছে, এখন বাকিদের জন্য দেবো অল্প অল্প করে। ছাঁকনি বসিয়ে দিলাম, সবাই মিলে অল্প অল্প করে খাবো। খুব একটা ঠান্ডা হয়নি জানো কেন, ওই যে দেখালাম যে বরফ ওটা বা ইসের মধ্যে আছে, বরফটা গলেইনি, অল্প একটু খালি জল গলেছে ওটাই দিয়েছে, বাকি পুরো বরফটাই আছে। এত চেষ্টা করলাম বোতল থেকে বরফটা বের করার, তাও আর বের হলো না। এই দেখো বরফ বরফের মতনই আছে, অল্প একটু খালি গলেছিল, রোদ্রে রেখেছিলাম, অল্প একটু গলেছিল, তো ওটাই খেয়েছি, মানে ওটাই ঢেলেছি। তো খুব একটা ঠান্ডা হয়নি, অল্প ঠান্ডা হয়ে গেছে। আমরা আছি বাড়িতে চারজন, দুটো গ্লাস, আরও দুটো গ্লাস নেব। এগুলো তো এখন সুন্দর করে বেড়ে সবাই মিলে এনজয় করব গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শরবত। কিন্তু এটা যদি আরও একটু ঠান্ডা হতো তাহলে ভালো হতো, খুব একটা ঠান্ডা না হয়নি। তো দেখো মার এদিকে রান্না বান্না রেডি আছে, মিষ্টি কুমড়োর বড়া, ডাল, করলা ভাজা। এটা হলো আমাদের সিম্পল লাঞ্চ। আর খালি হচ্ছে ডাল আর করলা ভাজা, তার জন্য আমি এখানে হচ্ছে বানাচ্ছি অল্প মিষ্টি কুমড়ো ভাজা। মিষ্টি কুমড়ো ভাজাটা আমাদের অনেক বেশি ভালো লাগে, সবারই আমাদের অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে অল্প একটু আমি মিষ্টি কুমড়ো ভাজাটা বানাচ্ছি। মিষ্টি কুমড়োগুলো চাকচাক করে কেটে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, আর বাপরে তেল <coughs> দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি, তারপরে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্যই সিম্পল লাঞ্চ। আর মিষ্টি কুমড়ো হতে তো বেশি টাইম লাগে না, এখনই হয়ে যাবে। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিব। ঢাকা থেকে উঠলে মিষ্টি কুমড়ো একদম রেডি, 2 মিনিটে মিষ্টি কুমড়ো হয়ে যায়। তো এই যে সুন্দর করে মিক্স করে নিলাম। এবার একটু লঙ্কা দেবো, লঙ্কা দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো। এদিকে আমি লঙ্কাও দিয়ে দিলাম, অনেকটা জল আছে, এবার দিয়ে দেবো চাপা। এটা হতে থাক।